জীবনে দুটো জিনিস করতে শিখো, চুপ থাকতে শিখো আর ক্ষমা করতে শিখো। কারণ চুপ থাকার চেয়ে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। হঠাৎ করে কাউকে নিজের মনের কথা বলবেন না, কারণ মানুষের রূপ বদলা সেকেন্ডের মাধ্যমে। এই পৃথিবীতে সরল সাদাসিধা মানুষগুলোই বেশি ধোঁকা খা। একটু ভেবে দেখেন তো, চালাক মানুষেরা কখনো কি ধোঁকা খেয়েছে? খায়নি। তাই মনে রাখবেন বন্ধু, জীবিত মাছ বা পশু পিঁপড়ায় খায় না, পচে গেলে খাবে। ঠিক তেমনি একটা মানুষ যদি চারিদিকে দুর্বল থাকে, তাকে সবাই আঘাত করতে আসবে, ভালোবাসতে না। যদি আপনার মনের মতন গল্পটি হয়, তাহলে আমাদের অন্য অন্য গল্পগুলো শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। Take care.